নতুন বাসায় চলে আসলাম।
আবার আমি নতুনভাবে বাসা গুছাবো, মানে হচ্ছে আমার নিজের বাসা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন। নেদারল্যান্ডে আসার পর আমি একটা জিনিস খুব ভালো মতো বুঝেছি, সেটা হচ্ছে বাসা পাওয়া। মানে হচ্ছে নেদারল্যান্ডে একটা ভালো বাসা পাওয়া মানে হচ্ছে সোনার হরিণ খুঁজে পাওয়া। ঠিকই ধরেছেন আপনারা। কয়েক মাস অনেক খোঁজার পর ফাইনালি আমরা একটা আমাদের মনের মতো বাসা পেয়েছি। যদিও সামিউলের মনে হয়েছে যে বাসাটা ছোট, বাট আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্য সে বাসাটা নিয়েছে। সো সেই বাসার জন্য আমি টুকিটাকি শপিং করতে নিজে নিজে বের হয়ে গিয়েছিলাম, দেখছিলাম যে কি কি লাগবে না লাগবে। এবং এটা টোটালি একদম নিউ একটা যেহেতু বাসা, সো এই বাসাটা ফুললি ফার্নিশড হলো অনেক কিছু আসলে লাগে একটা বাসার জন্য, এবং নিজের বাসা হলে আসলে অনেক কিছু জিনিস কিনতেও ইচ্ছা করে, তাই না বলেন? সো আমি এখানে কার্টেন্স দেখছিলাম, তারপর এখানে কিছু ম্যাট দেখছিলাম। দেন হচ্ছে আমি আমার রুমে, মানে আগের বাসার রুমে চলে আসি। এসেই দেখি যে ফুল রুমটা এলোমেলো হয়ে আছে, কারণ হচ্ছে এটা ফুল রুম আমাকে গোছাতে হবে এবং আমি ট্রিপে গিয়েছিলাম, কোনো কিছু গোছাতে পারিনি, সবগুলো এলোমেলো। এবং কাপড় চোপড় এলোমেলো থাকলে আসলে কারোই ভালো লাগে না, তাই না? তো আমি আমার একটা একটা করে কাপড় চোপড় সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখান থেকে আমি কিছু জিনিসপত্র আসলে আমি ফেলেও দিয়েছি। এখানে কাপড় ফেলার জন্য আলাদা একটা জায়গা থাকে, সেখানে আসলে কাপড় আপনারা ফেলে দিতে পারবেন। মাথার মধ্যে তেল দিয়ে আসলে একটু বের হয়ে যাচ্ছিলাম, অনেক গরম ছিল সেই দিন। সেই দিন আসলে একটু খাওয়া করতে বের হচ্ছিলাম, একদম লাস্ট মোমেন্টের জন্য ছিল, তো কোনো কিছু রান্না করতে ইচ্ছা করছিল না। সব মশলাপাতি ঢুকায় রাখার জন্য আসলে আমি কোনো কিছু আর রান্না করিনি। বাইরে লাঞ্চ করার পর হচ্ছে আমি একটু চা বানাই, লাস্ট চা আসলে খাই আমাদের বেলকনিতে, কারণ হচ্ছে আমার ওই দিন চা ক্রেভিং হচ্ছিল। সামিউল আর আমি একটা সুন্দর একটা মুমেন্ট কাটাই ওখানে। দেন হচ্ছে আমাদের যে লাগেজ, তারপর আমাদের যে কাপড় চোপড়, আমাদের যা সব জিনিসপত্র আছে, যাবতীয় জিনিসপত্র সবগুলো একটা ব্যাগে, মানে কয়েকটা ব্যাগ আসলে আমরা করি। আমাদের আর কি তারপরের দিন শিফট হওয়ার কথা ছিল, কিন্তু আমরা রাত্রের মধ্যে আমাদের যা মাল সামান আছে সেগুলো নিয়ে যাচ্ছিলাম। বাট অনেক কষ্টও লাগছিল আমার কেন যেন। বাসায় ঢুকে যাই, বাসায় ঢুকে তো সবকিছু ক্লিন করাই ছিল আগে থেকে এবং ফার্নিশড একটা বাসা ছিল। এক এক করে সামিউল উপরে উঠাচ্ছিল জিনিসপত্র এবং আমি এক এক করে হচ্ছে সব প্যাকিংগুলো খুলছিলাম নিজের মতো করে, আসলে কোথায় সাজিয়ে রাখবো, মশলা কোথায় রাখবো, কি কোথায় রাখবো, সবগুলো আসলে আমি দেখছিলাম। তখন পর্যন্ত আমাদের কোনো কৌটা কেনা হয়নি, অনেক কিছু জিনিসপত্র কেনা হয়নি। দেন আমার পছন্দের জিনিস সোভিনিয়ার, এই সোভিনিয়ারগুলো আমি নিয়ে এসেছিলাম বিভিন্ন জায়গা থেকে। সো আমি এটা আমার নিজের বাসায় আসলে ফিক্সড করব দেখে এগুলো নিয়ে এসেছিলাম। সো এক এক করে আমি যে যে কান্ট্রিগুলো আসলে ঘুরেছিলাম সেখান থেকে আসলে নেওয়া ছিল। এবং এদের মধ্যে আসলে আমি আমার বোনের জন্য দুই তিনটা কিনে রেখেছিলাম এক্সট্রা, যেমন জার্মানির এক্সট্রা ছিল, সুইজারল্যান্ডের এক্সট্রা ছিল। সো কিছু জিনিস নিয়ে রেখেছিলাম। এবং এই বেলটা, মানে এই ঘন্টাটা আমার খুব পছন্দের এবং এটা আমি সুইজারল্যান্ড থেকে ইন্টারলাকেন থেকে নিয়েছিলাম। এই বেলটা খুব সুন্দর করে টিং টিং আওয়াজ করে, আমার বেশ ভালো লেগেছিল এই বেলটা। সো এটা তো আমি নিয়েছিলামই। দেন আমার ফ্রিজটাতে আসলে আর সামনের দিকে বোর্ড থাকার কারণে আমি লাগাতে পারিনি, that's why হচ্ছে আমি আমার ওভেনটার মধ্যে এটা লাগিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। কোনো ওয়ে ছিল না, তো আমি কি করব বলেন? কেমন লাগছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। আসলে এই সুভেনিয়ারগুলো আমি নিয়ে এসেছিলাম আমার ফ্রিজের জন্য, বাট আনফর্চুনেটলি আসলে আমার ফ্রিজটার মধ্যে ওভাবে লাগানোর সিস্টেমটা নাই। দেন আমি এক এক করে হচ্ছে যে মশলাপাতিগুলো ছিল সেই মশলাগুলো বের করি এবং আমি গান শুনি এবং আমি কাজ করি, এবং আমার গান শুনে শুনে কাজ করতে বেশ ভালো লাগে। এবং আমি এক এক করে মশলাপাতি যা আছে সবগুলো গোছানো স্টার্ট করে দেই। এবং এখানে অনেক জিনিসপত্র আসলে আমার ছিল, এবং আমি কিন্তু অর্ধেক জিনিসপত্র আমার আগের বাসায় রেখে দিয়ে আসছি, আমি বলতে গেলে নেইনি। তার মানে চিন্তা করেন আরও কত জিনিসপত্র ছিল। আমরা ভাবছি যে খামাখা এত জিনিসপত্র নিয়ে আসা কোনো মানেই হয় না, বাট আমি যে জিনিসগুলো সবসময় ইউজ করি সেগুলো শুধু নিয়ে এসেছিলাম। যেমন এই সুন্দর সুন্দর সসগুলো সবসময় আমার কাছে লাগে এবং সসগুলো আমার অনেক জিনিসপত্র আমি বানাই সস রিলেটেড, সো এই সসগুলো আমি নিয়েছিলাম। তো বাসা ছাড়ার আগে আসলে আমি ফুল রুমটা আমি ক্লিন করে দিয়ে যাই এবং ফুল বাসাটা আসলে আমরা ক্লিন করে দিয়ে যাই। বাট অনেক কষ্ট লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল। আমার নেদারল্যান্ডে এসে ফার্স্ট এখানে থাকা এবং স্মৃতি আমার এই বাসাটার মধ্যে, যাই হোক ব্যাপার না। দেন হচ্ছে আমি আমার সব মাল সামানা যতগুলো লাগেজ আছে সবগুলো হচ্ছে নিয়ে নিই এবং নিয়ে একটা ভ্যান ভাড়া করেছিলাম আমরা, সেই ভ্যানে করে এখন হচ্ছে আমরা আমাদের নতুন বাসায় একবারের জন্য চলে যাচ্ছিলাম। এবং সামিউলের কোলবালিশটা জাস্ট দেখেন কত বড়, এত বড় নাকি একটা মানুষের কোলবালিশ হয়, চিন্তাটা করেন। তারপর তো আবার বাসায় গিয়ে কামলা খাটা শুরু করে দিই। আমার সব বক্স বাটি সব কিছু জিনিসপত্র আমি আমার মতো করে হচ্ছে গুছানো স্টার্ট করে দেই। দেন কোথায় কি রাখবো আসলে আমি বুঝতে পারছিলাম না, কিন্তু একটা জিনিস আমার অনেক বেশি ভালো হয়েছে, সেটা হচ্ছে আমি আগের বাসাটাতে যেখানে ছিলাম সেখানে আঙ্কেল এত পরিমাণে গোছানো ছিল, সব কিছু এত পরিমাণে গোছানো ছিল, আমি ওখান থেকে অনেক কিছু শিখেছি আঙ্কেলের কাছ থেকে এবং ওই বাসা সিস্টেমের থেকে আসলে অনেক কিছু শিখেছি। সো আমি আমার এই সংসারেও অনেক কিছু অ্যাপ্লাই করার ট্রাই করছিলাম, অনেক কিছু টেকনিক্স, অনেক ধরনের গোছানোর প্যাটার্ন এবং কোথায় কি রাখলে সুবিধা হবে, রান্না করতে কোনটা বেশি সুবিধা হবে, কোনটার সাথে কোনটা বেশিরভাগ যায়। সো এই জিনিসগুলো আসলে আমি অনেক কিছু শিখেছিলাম এবং আমি আমার বাসায় আসলে এগুলো অ্যাপ্লাই করেছিলাম। এবং আমার জামাইয়ের কাণ্ড দেখেন, সে যখন ব্যাচেলার ছিল তখনই কত কিছু মশলাপাতি কিনতো। আসলে সে খুবই খাওয়া দাওয়ার শৌখিন এবং সে খাওয়া দাওয়া করতে পছন্দ করে, মানুষকে খাওয়া দাওয়া অনেক বেশি পছন্দ করে। That's why ও সবসময় বাজার করতো। এবং এই যে এখানে হচ্ছে আমরা চলে যাই আমাদের অ্যাকশনে, আমরা মফ নিতে আসলে চলে যাই, কারণ আমাদের তো ভ্যাকিউম করতে হবে, ক্লিন করতে হবে, ক্লিনিংয়ের জিনিসপত্র নিয়ে নিই। দেন বাসায় এসে আবার হচ্ছে যে থালা বাসনগুলো আমাদের নিজস্ব ছিল সেগুলো আমরা আবার ক্লিন করি, ক্লিন করে আবার হচ্ছে এগুলো আমরা এখন ঢুকিয়ে রাখবো। দেন হচ্ছে এর মাঝে আমাদের ক্ষুধা লেগে যায়, ক্ষুধার জন্য তো অবশ্যই আমাদের পছন্দের জায়গা থেকে হচ্ছে অর্ডার করে ফেলি এবং নির্দ্বিধায় অর্ডার করে ফেলি, সেটা হচ্ছে দেশি টেস্ট থেকে। এটা বাংলাদেশি যারা আছেন তারা অবশ্যই এখানে ট্রাই করবেন, এদের খাবার একদম অথেন্টিক বাংলা খাবারের মতো। তো এখানে আমি খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমি চলে আসি আমাদের আরেকটা রুমে, যে রুমে হচ্ছে এখন আমি সব জিনিসপত্র গুছিয়ে রাখবো। দেন হচ্ছে আমি আমার যে শাওয়ারটা আছে, শাওয়ার রুমটা, সেখানে হচ্ছে আমি আমার সব কসমেটিক্স, সব কিছু, সানস্ক্রিন, ময়শ্চারাইজার, টনিক সব কিছু গুছিয়ে রাখি। এরই মাঝে আমার একটা গানের শ্যুট করার লাগে, সো আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। এবং বাই the way, আমি যে ড্রেসটা পরেছি, এই ড্রেসটা হচ্ছে আমার page Arts of Pier. So Arts of Pier dress পরে একটা গানের হচ্ছে একটা প্রমোশন ছিল, সো ভাবলাম যে এক ঢিলে দুই পাখিও মারা হয়ে যাবে। দেন হচ্ছে আমি গানের শ্যুটটা করার পর, ড্রেস চেঞ্জ করার পর এখন চলে যাই আমরা বাজার করতে, কারণ আমাদের তো আসলে বাজার নেই, আমাদের তো বাজার করতে হবে, কারণ বাসার মধ্যে কিচ্ছু ছিল না। বাজারে গিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র আসলে আমরা কিনি, যেগুলো আসলে আমার সবসময় লাগতো। ব্রেড কিনি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে জায়নামাজ কিনি। আমি যেই বাসায় থাকতাম সেই বাসায় জায়নামাজ ছিল, বাট আমার এই বাসায় জায়নামাজ নাই এবং আমরা যেহেতু নামাজ পড়ি, সো আমাদের জায়নামাজ লাগবেই। দেন আমরা বাজার করে নিয়ে সব কিছু নিয়ে হচ্ছে এখন যাচ্ছি আমাদের মিট কেনার জন্য। আমাদের এখানে হালাল মিট কয়েকটা শপে পাওয়া যায়, তো সবগুলো ঘুরে ঘুরে আসলে হালাল মিট নিতে হয়। দেন হচ্ছে বাজার করে এনে আমি আমার জন্য এই নুডলসটা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে কাপ নুডলস। আমি সকাল থেকে আসলে কিছু খাইনি, সো এটা খাওয়ার পর আমি যেটা করলাম সেটা হচ্ছে মাংসগুলো এখন কাটা স্টার্ট করে দিব। এবং আমি এখানে অনেক কেজি মাংস একসাথে নিয়ে নিয়েছি, যেন বারবার আমাকে বাজারে যেতে না হয়। মুরগি নিয়েছি, গরুর মাংস নিয়েছি এবং আমি এটা ছোট ছোট করে যতটুকু আসলে আমরা দুই মানুষের জন্য রাখবে সেগুলো করে আমি একটা কাবাবের জন্য আলাদা একটা সেক্টর বানিয়ে রেখেছিলাম। আমি একটু কাবাব করব, সো এটার জন্য আলাদাভাবে আমি মাংস রেখে দিয়েছিলাম এবং ছোট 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 করে পার্ট করেছিলাম। যতটুকু আমরা আসলে এক বেলা বা দুই বেলা খেতে পারবো তেমনভাবে আসলে পার্ট করে আমি একটা পার্ট হচ্ছে রান্না করে ফেলি। আমার হাতে গরু মাংস আসলে মজা হয়, সামিউল অনেক বেশি পছন্দ করে, ইভেন আমার নিজেরই অনেক বেশি ভালো লাগে। সো গরুর মাংসটা আমি বসিয়ে দিই। রান্না বান্না শেষ করে পুরো বাসা ক্লিন করার পর হচ্ছে আমি শাওয়ার করে ফেলি। শাওয়ার করার পর আসলে খাওয়া দাওয়া করে সেদিন আর কোনো ভ্লগ করতে ইচ্ছা করছিল না, ঘুমায় পড়ি। এবং ঘুম থেকে ওঠার পর একটা সুন্দর মর্নিং আমার শুরু হয়। ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, তো তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নেই। রেডি হয়ে আমরা যেটা করতে চলে যাই সেটা হচ্ছে রাইস কুকার নিতে চলে যাই এবং রাইস কুকারের সাথে একটা সুন্দর আমি টোস্ট মেকারও নিয়ে নেই। সো এই রাইস কুকারটা আমি এখন আর আপনাদের সামনে একটু আনবক্সিং করব। রাইস কুকার আসলে এখানে লাগে, এখানে যেহেতু নর্মালি আপনার পাতিলে রান্না করতে অনেক বেশি সময় লাগে, সব সময় দেখতে হয়, রাইস কুকারে করলে কোনো ভেজালই থাকে না। দেন আমার জামাই হচ্ছে ফুল গ্লাসগুলো আসলে এখানে পরিষ্কার করে এবং সে আসলে খুব নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করে, that's why সে দেখেন জানলা সহ আসলে পরিষ্কার করতেছে। দেন আমি আমার টোস্ট মেকারটা একটু দেখাই আপনাদেরকে। এই টোস্ট মেকারটা আসলে আমি নিয়েছিলাম কারণ আমরা মাঝে মাঝে টোস্টই খেতে যাই, সো আমরা টোস্টির জন্য এই জিনিসগুলো নিয়েছি। দেন হচ্ছে আমি আমার ভাতটা বসিয়ে দেই। তারপর আমার একটা সুন্দর এখানে অ্যালোভেরা গাছ আছে, তো গাছটার মধ্যে একটু পানি দিয়ে দেই। গাছটা আমার অলমোস্ট মরে যাওয়ার মতো, বাট দোয়া করবেন যেন বেঁচে থাকে। দেন হচ্ছে আমি আমার আবার স্কিন কেয়ার টেয়ার এগুলো করা স্টার্ট করে দিই। স্কিন কেয়ার করার পর, সব কিছু করার পর আমার এখন হচ্ছে রান্নাবান্না করার কাজ। রান্নার জন্য আমি যেটা করছিলাম, রান্না ঠিক না, এটা হচ্ছে ব্রেকফাস্ট মেকিং করছিলাম। যেহেতু আমি টোস্টার নিয়ে এসেছি, টোস্টি খাওয়ার জন্য। সো আমি এখন একটা টোস্টি বানাই সুন্দর দেখে এবং এগ বয়েলড করে আসলে যতটুকু খাওয়ার খেয়ে ফেলেছিলাম। খাওয়া দাওয়া করতে করতে ইতিমধ্যে আমাদের চলে আসে হচ্ছে আমাদের দুইটা পার্সেল। এই পার্সেল দুইটা আসলে আমরা টেমুর থেকে অর্ডার করছিলাম আমাদের বাসার এক্সেসরিজের জিনিস। সেটা হচ্ছে কিছু বক্সেস এবং এটা হচ্ছে থালা বাসন রাখার একটা র্যাক। এই র্যাকটা আমাদের অনেক দরকার ছিল, কারণ হচ্ছে এটাতে আমরা আমাদের থালা বাসনগুলো রাখতে পারবো। দেন র্যাকটা হচ্ছে সেট করার পর আমি যেটা করি, সেই বক্সগুলোতে আমার যত নিত্যদিনের প্রয়োজনীয় যে মশলাগুলো আছে সেই মশলাগুলোকে আসলে আমি এখানে লিখে লিখে রাখি। কারণ হচ্ছে আমি আসলে কোনটা জিরার গুঁড়া, কোনটা ধনিয়ার গুঁড়া, কোনটা হচ্ছে গরম মশলার গুঁড়া আমি আসলে মনে রাখতে পারি না বা বুঝতে পারি না। That's why হচ্ছে আমি এগুলো লিখে রাখছিলাম। তো এভাবেই আমি আসলে আজকের ব্লগটাও শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।